দেখো এখন বাজে বেলা সাড়ে দশটা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল আমার মোবাইল রিচার্জটা শেষ হয়ে গেছিলো, মোবাইল রিচার্জটা করা হলো আর এইসবে ফোনটা হাতে নিলাম। তো এই যে রান্নার সরঞ্জাম, আমি তো তোমাদের কোনো দিনই রান্না করতে করতে এর মধ্যে ভিডিও দেইনি, আগে যা দেওয়ার দিয়েছি, because আমি আগুনের ভিডিও দেব না, ঠিক আছে। তো তোমাদের দেখালাম যে আজকে মানে মোবাইলে রিচার্জ না থাকলে কিন্তু অনেক কিছু কাজ হয় জানো তো। আর এই দেখো এক বস্তা কাঠ নিয়ে এসছে, এই কাঠগুলোকে হচ্ছে গিয়ে ওই একটু রোদ্দুরে দিয়ে দেবো, শুকিয়ে যাবে, আর তারপরেই রান্না হবে। তো কি রান্না হবে সেটা দেখাবো, আর যদি মনে হয় একটু রান্নার ভিডিও তোমাদের দেখাবো, সো দেখাতে পারি। তো চলো এই তো একবার বলে নেই তো একবার বলে নেই ভেরি গুড মর্নিং। আমার ব্লগ ভিডিওটা আমি আজকে একটু বেলা থেকেই স্টার্ট কর। দেখেছো বেল গাছটার কী অবস্থা আছে ফ্রেন্ডস, তোমরা জানি তো এই সময় কি বেল গাছের কন্ডিশন এরকম হয়? দেখেছো পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, হয়তো বা আমার পরিচর্যার অভাবে। পেঁপেগুলো দেখতে পাচ্ছ কত লম্বা লম্বা। আর এখন হচ্ছে কি আমার বেড়াল ছানা নেই, এখন অনেক টাইম পাবো বাড়িতে টাইম দেওয়ার। তো রান্না তো বসাতে হবে এখন, তাই না? বিছনার অবস্থা দেখতে পাচ্ছ, আমার লাটের বাট পুত্র হচ্ছে বিছনায় বসে বসে বই পড়ছিল। এত বেলা হয়ে গেছে তবু আমার ছেলের হচ্ছে ঠান্ডা লাগে, দিন তোর মা এই পৃথিবীতে থাকবে না। ফোনটা একটু ডিস্টার্ব করছিল, মুখটা দেখো, ওকে একটু দোকানে পাঠিয়েছিলাম। তো গাইস আলটিমেটলি আমার ভাত বসে গেছে। অনেকদিন পর মনে হলো একটু কাঠের রান্নাটা দেখাই। মানে সবাই যারা কাঠের রান্না নাও করে তারা ভিডিও বানানোর জন্য দু এক সময় কিন্তু কাঠের রান্না করে ফেলে। তো সেই কারণে ভাবলাম দেখো কি সুন্দর লাগছে না। সত্যি কথা কি জানো তো, এই ঠান্ডার মধ্যে কাঠের রান্না করতে আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ। তো ভাত বসিয়ে দিয়েছি, আর ছেল তোমার দাদা ছেলের জন্য কি নিয়ে এসছে চলো। তো বেশ কিছুদিন পরেই বোধ হয়, হ্যাঁ পাঁচ ছ দিন আরও বেশি পরে ঘরে এই যে মাংস আনা হলো। তো আজকে বেশ সুন্দর দেখো ছোট ছোট করে কেটে এনেছে। হ্যাঁ যখন আমার কাছে বেড়াল থাকতো তখন কত বলতাম, তখন কেটে আনতো না, এই কাটতেই আমার ঘাম বেরিয়ে যেত। তো কেটে নিয়ে এসছে, এটাকেই ওই ঝাল ঝাল করে করব, আর হয়তো একটু মুসুরির ডাল করব। চলো গাইস অনেক লেট হয়ে গেছে গো আজকে। তো ফ্রেন্ডস দেখো মাংস কষা হচ্ছে, তোমাদেরকে এতদিন কাঠে রান্না করেছি আমি দেখাইনি, তো ভাবলাম একটু দেখিয়ে দেই আজকে, নাহলে তোমরা ভাববে বোধহয় মিথ্যে কথা বলছি। ফ্রেন্ডস হয়ে গেছে মাংস কষা, জানি না কেমন হয়েছে। আমার ফেভারিট ডাল, খুব ভক্তি করে রান্না করি আর ভক্তি করে দেখাই। তোমার দাদা ভাইয়ের উচ্ছে ভাজা, আমি তো খাবোই না। আর এই হলো আমার পাঁচমেশালি সবজি, ফুলকপি আছে, বেগুন আছে, পটল আছে, আলু আছে, লাল আলু আছে, আর হচ্ছে গিয়ে বাঁধাকপি আছে, ফুলকপি তো বললাম বাঁধাকপি না, আর আছে মাছের মাথা আর একটু মাছের তেল। আর আমি রান্না করতে করতে বিছনা গুছিয়েছি, ঘর মুছেছি, ঘর পরিষ্কার করেছি, তারপরে রান্না শেষে উঠোন টুঠোন পরিষ্কার করে উনুন টুনুন সব পরিষ্কার।